রহমান রহিম। দর্শক, এখন এক জোড়া মিলি দেখতে পাচ্ছেন, বিগ সাইজের, হ্যাঁ বিগ সাইজের ডিমে ডিম সহ কেউ যদি চান নিতে পারবেন। তো এটা অনেক বড় সাইজের মিলি রেসার জোড়া। তো এই বাবা, যারা মিলি রেসার খুঁজতেছেন এই জোড়াটা কালেক্ট করতে পারেন। তো আজকের জন্য এই মিলি রেসার জোড়াটা একদম পনেরোশো টাকা, শুধুমাত্র নতুন চ্যানেল হিসেবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা হলে এই মিলি বিগ সাইজের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কোনো ধরনের দামাদামি করবেন না ভাই, যাদের ভালো লাগবে বিগ সাইজের মিলি রেসার পেয়ারটা মাত্র কত পনেরোশো টাকা হলে সংগ্রহ করবেন। একদম পাথর চোখে ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিব। দর্শক, বড় কুমার একটা নর, বিআরপিও ক্লাবের রেসার একটা নর, একদম ডাউন শেপের, দেখেন নটটার কোয়ালিটি মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নর। এই নটটা যদি কেউ কালেক্ট করতে চান আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য, এটা যদি কেউ কালেক্ট করতে চান বিআরপিও ক্লাবের কবুতর একদম এক রেট মাত্র এক হাজার টাকা হলে এই মাক্সি নটটা সংগ্রহ করবেন। দামাদামি চলবে না ভাই, যাদের ভালো লাগবে নটটা ফুল অ্যাক্টিভ, যে কোনো মাদি দেবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো যাদের ভালো লাগবে এই বিগ সাইজের মাক্সি নটটা মাত্র এক হাজার টাকা হলে কালেক্ট করতে পারবেন। দর্শক, এখানে একটা হোয়াইট রেসার জোড়া আছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। কবুতরগুলো একদম জোড়া জোড়া বাচ্চা পাবেন। যাদের হোয়াইট রেসার জোড়া দরকার এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ কবুতরগুলো অনেক ভালো মানের এবং ডিম বাচ্চা খুব মাশাআল্লাহ জোড়া জোড়া করবে। তো এই হোয়াইট রেসার জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান একদম এক রেট মাত্র কত, একদম পনেরোশো টাকা হলে এই জোড়াটা কালেক্ট করে নেবেন। দামাদামি কিন্তু কোনো অপশন নাই। যাদের ভালো লাগবে জোড়াটা কালেক্ট করে মাত্র অনলি অন পনেরোশো টাকা। যারা দামাদামি করবেন ভাই আজকের ভিডিও ঠিক তাদের জন্য না। হোয়াইট রেসার যাদের ভালো লাগবে মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, দামাদামির অপশন নাই। দর্শক, এখন এক জোড়া বিগ সাইজের বাগদাদ হোমা, সামনেরটা এটা মাদি, এটা নর। ভাই ক্যামেরা তাইবে কিনা জানি না, অনেক বড় সাইজের। এই যে নরটা ছাড়ি দেখেন আপনারা, এ হলো মাদি, এই যে মাদি ছাড়তেছে এখানে দেখেন ভাই, এইগুলা বিশাল সাইজ, এটা ছেড়ে পালা সম্ভব। যারা ছেড়ে পালতে চান বাগদাদ হুমা, হ্যাঁ ছেড়ে পালার জন্য যারা খুঁজতেছেন ভালো বিগ সাইজের দানব সাইজের বাগদাদ হুমা, এবং এটা ফোস্টারিংয়ের জন্য খুবই ভালো, খুবই ভালো একটা ফোস্টারিং কবুতর। এবং কবুতরগুলা পুরা যে মাইপা দেয় পুরা এক হাত হবো সাইজ। আমি জাস্ট মাদিটা একটু মাইপা দেখাই আপনাদের, নাইলে আপনারা বুঝবেন না। একদম জোড়া জোড়া বাচ্চা দিবে এগুলা। যারা বাগদাদে, এগুলো হলো অরিজিনাল বাগদাদ থেকে ইম্পোর্ট করা কবুতর। এই যে দেখেন আমার এই খাঁচাটার সাইজ হলো আপনার চব্বিশ চব্বিশ। আমি দেখাই, এই দেখেন আমার খাঁচাটার সাইজ হলো চব্বিশ চব্বিশ, দেখেন ঠিক আছে। মানে এইটা জাস্ট আপনাদের দেখানোর জন্য দেখেন পাগলা হয়ে গেছে ভাই। এইগুলা কিন্তু আপনাদের দিতে পারবেন, কিন্তু অরিজিনাল বাগদাদের ইম্পোর্ট করা কবুতরের, এটা খামারি ভাই থেকে আনা, ঠিক আছে। অরিজিনাল বাগদাদি হুমা, যেটাকে বলে বাগদাদি হুমা, ছেড়ে পালা সম্ভব, এটা চলে যাবে না। এটা পোস্টারিং এর জন্য ভালো, বেবি কালেক্ট করার জন্য ভালো, যারা খামারি আছেন এগুলা বেবি সেল করার জন্য ভালো। আপনি এক একটা বাচ্চার ওয়েট হবে ছয়শো থেকে সাতশো গ্রাম। তো এই বাগদাদি হুমা পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন শুধুমাত্র আজকের জন্য, আমার কথা হলো আপনি আপনার বাসায় আসবেন, আইসা দেখে নিবেন। এই পেয়ারটা একদম দেখেন বিশাল ভাই, বিশাল, এর চাইতে সাইজের বড় হুমা হয় না, কিং সাইজ পুরা, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই পেয়ারটা একদম এক রেট আজকের জন্য বাটা, কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, দেখেন জাস্ট সাইজটা দেখেন, মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। দেখেন ভাই পুরা খাঁচা দাপায় বেড়াইতেছে, মাশাআল্লাহ, অরিজিনাল বাগদাদি হুমা। দর্শক এক জোড়া গ্রিজেল কবুতর, টাইগার গ্রিজেল জোড়া। তো এই গ্রিজেল জোড়াটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারবেন শুধুমাত্র আজকের জন্য মাত্র বারোশো টাকা হইলে এই গ্রিজেল জোড়াটা স্টুডেন্ট অফার দিয়ে দিলাম, মাত্র বারোশো টাকা। দর্শক এক জোড়া গ্রিজেল রেসার মাত্র বারোশো টাকা। দর্শক সম্ভব, কিভাবে সম্ভব? বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না, মাত্র বারোশো টাকা ভাই। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি, আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন, চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি দেবো। মাত্র বারোশো টাকা হয়ে এই গ্রিজেল জোড়াটা পেয়ে যাচ্ছেন, দামাদামির কিন্তু কোনো অপশন নেই। দর্শক এক জোড়া আফসান বাগা একটা জোড়া, মাশাআল্লাহ একদম ফুল অ্যাক্টিভ, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। তো নটটা ভাইব্রেশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। তো এই পেয়ারটা রানিং ডিম বাচ্চা করা, যদি কারো ভালো লাগে পেয়ারটা মাত্র অনলি অন মাত্র পনেরোশো টাকা হলে এই গ্রিজেল পেয়ারটা নিয়ে যাবেন। দামাদামি করবেন না, আজকে শুধু ধামাকা অফারে দিচ্ছি, যাদের ভালো লাগবে কালেক্ট করে নেবেন। দামাদামি করবেন ভাই, বিক্রি হবে না, একদম বাটা মাত্র পনেরোশো টাকায় গ্রিজেল পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, মাত্র পনেরোশো টাকা। দর্শক এটা আট পরে রেড চেকার মাদি, নট দিবেন সাথে সাথে জোড়া নিবে। এই দেখবেন নটটা ডাক দিলে সাথে সাথে কিন্তু মাদিটা পেয়ার নিয়ে নিবে, ঠিক আছে। আপনাদের জানি না কতটুকু কি দেখা যাবে, মাদিটা মাশাআল্লাহ দেখছেন নিউ অ্যাডাল একটা মাদি। যদি এই রেড চেকার মাদিটা, নটটা যেহেতু ডাকতেছে না আমি জানি না কতটুকু দেখা যাবে, তো এই রেড চেকার মাদিটা যদি কেউ কালেক্ট করতে চান কালেক্ট করতে পারেন। ও কিন্তু খুবই ভয় পাইতেছে, দেখেন আমি দেখে বাবা বাবা হেভি ভয় পাইতেছে। এই রেড চেকার মাদিটা যদি কেউ কালেক্ট করেন একদম মুস্তি হয়ে রয়েছে, সাতশো টাকা হইলে রেড চেকার মাদিটা সংগ্রহ মাত্র সাতশো টাকা।
এখন যে পেয়ারটা দিচ্ছি, পেয়ারটা আপনারা আপনারাই বলবেন যে কেমন এবং সাইজটা আমি দেখাই। দেখেন জাস্ট দেখছেন সবজি পেয়ার এবং চোখটা দেখেন, আপনি একটু সময় নিয়ে দেখবেন। দেখেন নটটা হলো আপনার একবারে মানে রক্ত আগুন চোখে যেটা আমি বলি, আর মাদিটা হলো একবারে গোল্ডেন আইস। দেখেন মাশাআল্লাহ, কিন্তু কবুতরগুলার এত সুন্দর, ঠিক আছে। একমাত্র যদি এগুলাতে ভাই সত্যি একটু ট্যাগ পরানো থাকতো তাহলে মনে করেন এগুলা যে কোনো জায়গাতে পাঁচ ছ হাজার টাকা নিচে আনতে পারতেন না ভাই। দেখেন কবুতরগুলা লোকাল বাজারে থেকে কিনতে গেলেও নিম্নে দুই তিন হাজার টাকার উপরে লাগবে, ঠিক আছে, নিম্নে ভাই। আমি যেই প্রাইজে দিচ্ছি এই প্রাইজে আপনারা এইগুলো কোথাও পাবেন না। এবং কবুতরগুলা কালার মাশাআল্লাহ লাইট কালার, চোখগুলো তো দেখছেনই। এবং আরেকটা কথা হলো দুই হাজার চব্বিশের কবুতর একবার ডিম বাচ্চা করছে, হ্যাঁ কবুতরগুলো সর্বোচ্চ এক জোড়া ডিম বাচ্চা করছে। তো এটার সাথে আমি আরেকটা প্যাকেজ দিচ্ছি দর্শক, এই যে সবজির প্যাকেজের সাথে এই যে এই এই রেড চেকার পেয়ারটা মাশাআল্লাহ সাইজটা কিন্তু বিগ সাইজের, খুবই সুন্দর। আজকে যে দামে দিচ্ছি ইনশাআল্লাহ এই দামে কেউ এই প্যাকেজগুলো দিতে পারবে না। তো এটা কিন্তু আপনার রেড চেকার পেয়ারটা, হ্যাঁ রেড চেকার, একজোড়া রেড চেকার দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন। আর এটার সাথে দিচ্ছি আমি এক জোড়া বিগ সাইজের সবজি, দুইটা পেয়ারই আমার নতুন যারা স্টুডেন্ট ভাইরা আছেন তারা নিতে পারেন, অথবা যাদের রেসার কবুতর পালার খুব শখ, বাজেট কম, তারা এই পেয়ার দুই পেয়ার কবুতর নির্দ্বিধায় কালেক্ট করবেন ভাই, নির্দ্বিধায়। দুইটাই কিন্তু একেবারে চব্বিশের কবুতর, এক থেকে দুইবার বাচ্চা বেশি বাচ্চা দেয় নাই, ঠিক আছে, একবারে পাক্কা কথা ভাই। আর কবুতরগুলো চারটার কালেক্ট কোয়ালিটি দেখবেন, যেখান থেকে কালেক্ট করেন আমি আশা করি এই প্রাইজে এরকম প্যাকেজ দিতে পারবেন। এই চারটা কবুতর একদম কোনো ধরনের দামাদামি নাই, একদম চার পিস একজন রেড চেকার, দেখেন লাইট কালার, একদম বাঘা মানে খুব তেজি কবুতর, যাদের ভালো লাগে এই চার পিস কবুতর একদম চার হাজার টাকা পড়বে এই প্যাকেজটা, সম্পূর্ণ প্যাকেজটা একদম চার হাজার টাকা। বিশ্বাস করেন ভাই এইগুলাতে সর্বোচ্চ পাঁচশো টাকার মতো ব্যবসা হবে, কেউ দামাদামি করে না ভাই। দুই পেয়ার কবুতর একসাথে বিক্রি করলে পাঁচশো টাকা আসলে আমার কিছু থাকবে। তো আপনি অনেকে মূলামূলি করেন, দামাদামি করেন, ভাই দরকার নেই এইগুলো। যদি ভালো লাগে চার হাজার টাকা পাঠাবেন, সাথে ডেলিভারি চার্জ, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে। এই দেখেন সবজি পেয়ারটা, আমি বারবার দুইটা পেয়ারই দেখাচ্ছি, একদম বিগ সাইজের মাশাআল্লাহ, মাত্র কত চার হাজার টাকায় দুই জোড়া কবুতর, এক জোড়া সবজি, তাও আবার এক জোড়া রেড চেকার। ভাই একটা নর দেখাবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এই কোয়ালিটির নর কেউ দেখাইতে পারে নর এটা গিফট করে দেবো। যদি আমার আমি যে প্রাইজে দিব এই প্রাইজে যদি এই নর দিতে পারে, ঠিক আছে, পুরা চ্যালেঞ্জ। ওর কমসে কম বিশটা বাচ্চা আছে, হ্যাঁ ওনার কাছে সবগুলা বাচ্চা তিনশো চারশো কিলো চারশো কিলো পর্যন্ত যায় নাই, তিনশো ষাট সত্তর কিলো পর্যন্ত রেস করছে। দেখেন আমরা জাস্ট এই ধরনের কবুতরগুলো একমাত্র গিরিবাজ কবুতরের চোখের মধ্যে এটা এটা দেখি, কিন্তু বিশ্বাস করেন এই চোখটা খুবই রেয়ার, খুবই রেয়ার। দেখেন জাস্ট চোখটা জাস্ট খোমাটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল পাইথন যে ব্রিডের কবুতর, এই ব্রিডের কবুতর সচরাচর খুব এভেলেবেল কেউ দিতে পারবে না আপনাকে, ঠিক আছে? অনেক হাই দামে, যারা বলেন যে এত হাই রেট দিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দেওয়া কে আনে পিস কবুতর, এই যে এইগুলা হলো অনেক হাই রেঞ্জের কবুতর। আমি একটু কাছ থেকে যদি আপনাদের দেখাইতে পারি তাহলে সবচাইতে বেশি ভালো লাগবে। দেখেন জাস্ট শেপটা দেখেন, দেখেন বিশাল বড় ভাই, বিশাল বড় নর। এই যে রেজাল্ট করা, রেজাল্ট দরকার হলে কেউ বললে আমি একবার দেখাই দেবো, কোনো সমস্যা নেই। এই তেরো পাঁচচল্লিশ বারো অরিজিনাল রেস করা নর, ওরে রেস করার পরে ওরে বিক্রি করে ফেলে দেয়, কারণ এই কবুতরটা বাচ্চা যতগুলো বাচ্চা আছে প্রত্যেকটা বাচ্চা কিন্তু রেজাল্ট একশো পার্সেন্ট রেজাল্ট। দেখেন মাসাল বিগ সাইজের এই দুইটা কবুতর কিন্তু মানে কি বলবো। আচ্ছা এই মাদিটার চোখ দেখেন, হ্যাঁ এটা আপনার যেই নেদারল্যান্ডের এজবার্ড পাইথনের যেই জেনারেশন, ওর এই চোখের কবুতরগুলো কিন্তু ইন্ডিয়ান ভাইরা অনেক খুঁজছিলেন। আসলে এই চোখের কবুতর পাওয়া যায় না ভাই, ঠিক আছে? ভিতরে সিলভার আইস, কবুতর চোখটা অল টাইম ভাইব্রেশন করবে। হ্যাঁ এটা পাইথনের মাদি, এই যে বিগ সাইজ, হ্যাঁ মাদিটা অনেক বিগ সাইজ। এই যে দেখেন ফেদার, মিডল ফেদার মার্শাল্লাহ। আর ব্যালেন্সের দিক থেকে তো এইগুলা কি বলবো ভাই, বাবারে বাবা ছুটে গেছিলো। দেখেন জাস্ট মাদিটার আইসটা দেখেন, বিশাল একটা আইস। এই যে মাসাল দেখেন, দুইটা কবুতর মাসাল কিন্তু বিশাল মাসাল, ভাইব্রেশন, বুক ভাইব্রেশন প্রচুর ভালো, হার্টবিটটা অনেক ভালো কবুতরটার। ফাইনালি কবুতরটার পেয়ারটা দেখেন আপনারা, যারা বাজেট একটু ভালো ভালো কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই পেয়ারটা। হ্যাঁ বাজেট এতটা হাইও না ওরকম না, আপনারা কবুতরটা দেখেন, এই যে সাথে সাথে পিট নিয়ে নিবে। জাস্ট আপনারা দেখবেন, কবুতর কিনবেন, অবশ্যই টাকাতে জিনিস কিনবেন, বোঝেন না আপনারা ভালো আবারও পিট নিবে, মানে ফুল অ্যাক্টিভ কবুতর। এক কথা বলতে গেলে এরকম অ্যাক্টিভ কবুতর খুবই কম পাওয়া যায়। আর যারা রেসের জন্য বললামই, নটটা কিন্তু অরিজিনাল ক্লাবের বিআরপিএফসি ক্লাবের কবুতর, দুইটাই বিআরপিএফসি ক্লাবের কবুতর। মাদিটা চব্বিশে রেসে যা ট্যাগ কেটে ফেলে, ট্যাগ মানে ট্যাগ কাটা পরে একত্রিশ দিন পরে আসে মাদিটা। তো তো মাদিটা একত্রিশ দিন পরে আসার পর ওর চিপ ট্যাগও পাওয়া যায়নি, ওর ট্যাগও পাওয়া যায়নি। তো নটটা কিন্তু চিপ ট্যাগ খোলা। তো আপনার যারা বলবেন যে ভাই ক্লাব আমি রেস দরকার হলে এটা দেখাই দেবো, যারা দেখতে চাইবেন সমস্যা নাই, এটার কাগজ আছে, সমস্যা নাই নরের, এবং মাদিরও কাগজ আছে।
দিয়ে দিয়ে দিতে পারবো। তো এই পেয়ারটা যদি কেউ কালেক্ট করেন কালেক্ট করতে পারবেন, দামাদামি করলে বিক্রি হবে না ভাই। একদম সাত হাজার টাকা হলে পেয়ারটা নেবেন। কেউ যদি নর সিঙ্গেল নেন দিতে পারবো, কেউ যদি মাদি সিঙ্গেল নেন দিতে পারবো, কোনো সমস্যা নেই। জোড়া নেবেন জোড়া দিব। পেয়ারটা নিলে মাত্র সাত হাজার টাকা। এইগুলা সেকেন্ড পেয়ার ভাই দিতে পারবো না, ওই এক পেয়ার দিব, এক পেয়ারই শেষ। আমার মনে হয় না আর কখনো ওরকম কালেক্ট করে দেবো, কারণ এই একটা নর কিনা ছিল বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে কালেক্ট করা ভাই। আমরা ব্যবসা করে দেখে কমে আনতে পারি দেখে আপনাদের কমে দিচ্ছি, কথা বোঝেন নাই। যাদের ভালো লাগবে পেয়ারটা কালেক্ট করে নেবেন, একদম সাত হাজার টাকা, একদম।